সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ঘাস প্রাকৃতিকভাবে আল্লাহর যে কত বড় নিয়ামত, সেটা আসলে পশুরা ছাড়া কেউ বুঝতে পারে না। দেখুন আমার মহিষগুলা, আমি গত প্রায় 15 দিন মহিষগুলোকে ঘাস খাওয়াইতে পারিনি। এর কারণ হচ্ছে ঘাস ছিল না। তো যাই হোক, ঘাসের ব্যবস্থা করছি। গত 3 দিন থেকে আবার ঘাস খাওয়াচ্ছি। এই জন্য আমি কিন্তু ভিডিও দিই নাই, কারণ মহিষগুলোর অবস্থা একবারে খারাপ হয়ে গিয়েছিল, ভিডিও দিতে পারি নাই। দিনে দিতে পারিনি কেন, মানে শুকায় একবারে ইয়া হয়ে গেছিলো। দেখুন আল্লাহর রহমতে এখন 3 দিন, আমি গত 3 দিন থেকে ঘাস খাওয়াচ্ছি। আল্লাহর রহমতে 3 দিনেই অনেকটা পরিবর্তন চলে আসে। আসলে মহিষ হচ্ছে এমনই, যদি আপনি মোটাতাজা করতে চান 1 মাসের মধ্যে আপনি এটাকে করতে পারবেন। আবার যদি শুকাইতে চান, 1 মাস কিছু খাওয়াবেন না, খাওয়াবেন না বলতে কি 1 মাস একটু কম খাবার দেবেন, দেখবেন যে শুকায় কাঠ হয়ে গেছে। তো আপনারা যেনারা মহিষ পালবেন, গরু পালবেন, এই দিকটা অবশ্যই খেয়াল করবেন যে ঘাস কিন্তু প্রাকৃতিকভাবে আল্লাহর দেওয়া নেয়ামত, বিশেষ করে পশুদ্বীপের জন্য। ওরা আসলে ঘাস ছাড়া তেমনটা চলতে পারে না। আমি দানাদার খাবার হালকা খাওয়াইছি, তারপরে শুকনো খাবার খাওয়াইছি। শুকনো খাবার খাওয়ানোর পরে কিন্তু মহিষগুলো আসলে অতটা ইয়া করতে, ডেভেলপ করতে পারিনি যতটা দিন দিন মানে নেমে গেছে। দিন দিন শুধু কমছেই ওদের শরীর স্বাস্থ্য, কিন্তু উন্নত তো করতেই পারিনি। আর আল্লাহর রহমতে গত 3 দিন থেকেই ঘাস খাওয়াচ্ছি। এই দেখুন, এটা দিয়ে এক চারি ঘাস দিছিলাম, সব শেষ। এখন নিচে যে একটু ময়লা টলা পড়ে রয়েছে সেটাও খাচ্ছে। দেখুন তো চেহারাটাও দেখুন, আলহামদুলিল্লাহ, মানে চেহারাটাও পরিবর্তন হয়েছে। এই 3টা 4টা দিন বা এই গত এক সপ্তাহ আমি খুব কষ্ট পেয়েছিলাম এই জন্য যে মহিষগুলোকে আমি ঘাস দিতে পারতেছি না। আর ঘাস ছাড়া কিন্তু মহিষগুলো আসলে অনেকটা কষ্টকর। দেখুন এটাই কিন্তু আমার বীজ কনসেপ্ট করছে, এটাই কিন্তু এখন পর্যন্ত প্রেগনেন্ট হয়ে আছে, কারণ বীজ আর কোনো সমস্যা কাটেনি, মল কাটেনি। দেখুন নিচে একটু পড়ে আছে, সেটা সব করে খাইতেছে। আসলে মহিষ কিন্তু এটাই একটা ভালো, মানে এই যেটুকু দেখতেছেন এটুকুও থাকবে না, আস্তে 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 সব করে খেয়ে ফেলবে মহিষ। এটাই মহিষের জন্য সবচেয়ে বড় একটা ব্যাপার যে ওরা অপচয় করে না, আপনি যা দিবেন তাই খাবে। দেখুন মানে ময়লাটা সহ তারা খাবে। ওদের প্রাকৃতিকভাবেই ওদের খাওয়ার মধ্যে ইয়া বেশি।
ওরা বেশি বেশি খায়। আর মহিষ কাকে বলে? যারা বেশি বেশি খায় তাদেরকেই মহিষ বলে। যে মহিষের মতো খায়, মহিষের মতো খায়। আসলে সত্যি যে ওরা মহিষের মতো খায়, আর খায় দেখে ওদের নাম মহিষ হয়েছে। তো এই হচ্ছে আমার মহিষের অবস্থা সর্বশেষ। আপনারা যারা মহিষের ভিডিও দেখার জন্য মেসেজ করতেছিলেন যে ভাই আপনার মহিষের ভিডিও কই, দেই নেই এই কারণে। কে? হ্যাঁ, আজকে তো খাইছ, রাখ, সমস্যা নেই। দেই নেই এই কারণে যে আমি যদি এই মহিষের ভিডিওগুলো আপনাদেরকে দিতাম, আপনাদের অনেকের মন খারাপ হয়ে যেত। আমার যেহেতু খুব কষ্ট হচ্ছিল যে আমি কি করতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ব্যবস্থা হয়ে গেছে। এখন পরিবর্তনটাও আপনারা দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।